হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলে। একদমই একদমই হচ্ছে সরস্বতী পূজা এবং ফাল্গুনের লুক নিয়ে কিন্তু চলে আসছি। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আজকে খুব সুন্দর সুন্দর হচ্ছে কালামকারি প্যাটার্নে চমৎকার সুন্দর সুন্দর শাড়ি থাকবে। যার যেটা ভালো লাগবে আপু address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে একদমই একদমই খুবই রিজনেবল প্রাইস আছে 3800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। কারো যদি মনে হয় আমরা একসাথে সবাই মিলে পড়বো সেক্ষেত্রে কিন্তু ঝটপট ইনবক্স করতে হবে। আর কারো যদি মনে হয় আমি একাই পড়বো কোনো সমস্যা নেই। তো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। ওকে, হাই আপু, হ্যালো আপু, সামনে আপু, হ্যালো দিদি, হাই দিদি। সো হ্যালো দিদি, হাই দিদি, মোনা দিদি। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। All clear, thank you so much. So সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে, যেহেতু এই মুহূর্তে অনেক সময় দেখা যায় যে আমাদের একটু প্রবলেম হচ্ছে ফেসবুক আপডেটের কারণে অনেকেই হচ্ছে লাইভ দেখতে পাচ্ছে না এবং লাইভ শেষে প্রোডাক্ট চলে যাওয়ার পরে যেমন কারিজমা নিয়ে এটা হয়েছে খুব বেশি। কালকে জামদানি শাড়ি নিয়ে তো অনেকের অনেক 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 মন খারাপ ছিল যে আপু সুন্দর সুন্দর শাড়িগুলি পাইনি। তার সাথে হচ্ছে সুন্দর মণিপুরি শাড়ি নিয়ে, মণিপুরি শাড়ির মধ্যে কিন্তু মোটামুটি দুইটা শাড়ি এখন অ্যাভেলেবেল আছে, অল সোল্ড হয়ে গেছে এবং জামদানি শাড়ি কিন্তু বেশ ভালো রকমের হচ্ছে সবাই নিয়ে নিয়েছে। সো আশা করছি এখনও যারা যারা শাড়ি পাবে খুশি হয়ে যাবে, যারা যারা শাড়ি পাবে না তারা মন খারাপ করবে। সো এই জন্য বলছি আপু একটুখানি যেটা করতে হবে, আমরা যারা নিজেরা নিচ্ছি তো ওকে, যারা নিচ্ছি এবং দেখছি সবাই হচ্ছে একটুখানি লাইভটা শেয়ার করে দেবো নিজের টাইমলাইন এবং দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু যারা নিতে চাচ্ছে তারাও নিয়ে নিতে পারবে। Okay, all clear, thank you so much আপু, thank you so much আপু। হ্যালো আপু, হাই আপু, হ্যালো আপু, দারুণ লাগছে তোমাকে, thank you so much, thank you so much. Hi Rupa Majumdar দি, কেমন আছো?
সো আজকে দেখো একদমই একদমই ডিফারেন্ট টাইপের না। সো ফাল্গুনে সবসময় আমাদের যেটা মাথায় থাকে ইয়েলো পড়তে হবে। সো গত কিছুদিন ধরে কিন্তু একটু গ্রিনের টাচও চলছে। সো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে একটুখানি গ্রিনিশ টাইপের হচ্ছে কিছু দেখাই, যেটার সাথে ইয়েলো কন্ট্রাস্ট থাকবে এবং হচ্ছে ফাল্গুনের সৌন্দর্য যাবে, এবং তার সাথে সরস্বতী পূজা কিন্তু সামনে থাকছে। সো সরস্বতী পূজা কিন্তু আমরা মোটামুটি সবাই ধরে থাকি একদমই একদমই, বিশেষ করে হচ্ছে সরস্বতী পূজা একটা ভ্যালেন্টাইন্স ডে হিসেবেও ধরে থাকে। সো ওই দিন সুন্দর করে আমরা ঘুরে ফিরে বেড়াই, আনন্দ উল্লাস করি। সো সেটাও কিন্তু একটা খুব সুন্দর ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে থাকে সেদিনও। সো সেই দিনও সবার মনে একটা খুব সুন্দর হচ্ছে উৎসব উৎসব একটা আমেজ থাকে এবং ঘুরে ফিরে বেড়ানো, খাওয়া দাওয়া খুব আনন্দ থাকে। সো সেই দিনে কিন্তু আমরা সুন্দর করে সাজুগুজু করে বেরোতে পছন্দ করি। সো সেক্ষেত্রে কিন্তু দুইটা স্পেশাল লাইভই কিন্তু আজকে থাকছে, যার যেভাবে ভালো লাগছে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট অবশ্যই ইনবক্স করতে হবে। তিনটা কালার থাকবে, আমি যেটা পরে আছি এটা গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন। সো আমি ব্লাউজ ইয়েলো দিয়ে পরেছি এবং তার সাথে সুন্দর ফুল লাগিয়েছি এবং একদমই একদমই চুড়ি টুড়ি পরে একদমই ফাল্গুন এবং সরস্বতী পূজার সাজতে চলে আসছি। ওকে, হাই রূপা, হ্যালো আপু। আপু পরা শাড়িটার প্রাইস কত আপু? 3800 টাকা, 3800 টাকা। খুবই সুন্দর, একদমই একদমই ঘিচা কালামকারি প্যাটার্নে। ঘিচা কালামকারি প্রাইসগুলি থাকে আপু 5500 থেকে 6000 টাকা। সো এটা বাজেট ফ্রেন্ডলি থাকছে। সো ওই প্যাটার্নে থাকছে, বাট এটা হচ্ছে কি থাকছে, প্রিন্ট থাকছে। ন্যাচারালি এটা হচ্ছে হ্যান্ড ডাই থাকে, মানে ব্লকের উপরে থাকে শাড়িগুলি, কটনের উপরে থাকে। আর এটা থাকছে হচ্ছে একদমই তসর সিল্কের উপরে। হ্যাঁ, একটা সুন্দর তসর সিল্কের উপরে পেয়ে যাবো শাড়িগুলি। তসর সিল্কের উপর শাড়িগুলি পেয়ে যাবো সফট তসরের উপরে, এবং এটা থাকবে হচ্ছে প্রিন্টের উপরে। সো বাট শাড়িটা দেখে আপু কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না যেটা প্রিন্টের শাড়ি, এটা মনে হবে একদমই হচ্ছে হ্যান্ড ডাই বা ব্লকের শাড়ি। খুব সুন্দর শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। তিনটা কালার থাকবে। ওকে, ইয়েলো কুইন, তাই না? একদম না। Share done, thank you so much ভাবি। দিদি নমস্কার, খুব সুন্দর লাগছে তোমাকে দিদি। সাদা মণিপুরি শাড়িটা হাতে পেয়েছি, সামনের থেকে খুব সুন্দর। দিদি আমি জাস্ট একটা কথা বলবো, আপনি যে শাড়িটা নিছেন ওই শাড়িটার দিকে আমার একদম এইরকমভাবে চোখ পড়েছিল। সো যখন আপনি নিয়েছেন আমার কাছে খুব ভালো লাগলো। যেটা হয় যে আপনি মণিপুরি শাড়ি চরম পছন্দ করেন, সেদিন লাইভে লাস্টের দিকে ছিলেন, আমাকে বলেছেন যে আমি মাত্র জয়েন করলাম, আমি শাড়ি পাবো কিনা। সো আমার কাছে মনে হয়েছে আপনি আপনার পছন্দ মতো বেস্ট একটা শাড়ি পান। আপনি প্রচণ্ড পছন্দ করেন মণিপুরি শাড়ি, একটুখানি হ্যান্ডলুম শাড়িগুলি আপনি পছন্দ করেন। সো এটার জন্য আজকেও এই শাড়ি নিয়ে নিতে হবে, এত সুন্দর শাড়ি হবে দেখে তো বোঝা যাচ্ছে। আর যেহেতু হচ্ছে সরস্বতী পূজার দিন একটু স্কুলেও প্রোগ্রাম থাকে, সো তার সাথে হচ্ছে বাইরেও আমরা বের হই, সব কিছু মিলে, ঠিক আছে। সো তিনটা কালার কী কী থাকছে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার থাকবে শাড়িটার মধ্যে। কোড নাম্বার হচ্ছে 1, যেটা আমি অলরেডি পরেই আছি। সো কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার 2 যেটা হচ্ছে অনিয়নের সাথে একদম সুন্দর হচ্ছে অনিয়নের সাথে মভ অনিয়ন। হ্যাঁ, অনিয়নটা কিন্তু একটু ডিপ একটা মভ অনিয়ন কালার থাকছে। তার সাথে থাকছে হচ্ছে রিচ কালার। সো এটা হচ্ছে খুব রিচ একটা কালার, যেটা হচ্ছে একদমই অ্যাশ কালার, সিলভার অ্যাশ কালারের মধ্যে আছে, তসর সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস আছে 3800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। এটা ব্লাউজ পিসটা অসাধারণ সুন্দর।
ঠিক আছে, শাড়িটা খুব সফট হবে, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট এবং কমফোর্টেবল কিন্তু একটা শাড়ি পেয়ে যাচ্ছে, খুব নরম, একদম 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 নরম, ঠিক আছে। সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা। এত সুন্দর আপু, আমি পরেছি, আমার কুচিগুলি দেখো কি সুন্দর করে পরে আছে, কুচিগুলি দেখো একদম একদম সুন্দর করে হচ্ছে লক্ষ্মী সোনা হয়ে কুচিগুলি পরে আছে, এত সুন্দর লাগছে দেখতে, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এর সাথে হচ্ছে গাঁদা ফুলের মালা লাগালে ভালো লাগতো আপু, এই মুহূর্তে গাঁদা ফুলের মালা আমি পাইনি, আমার কাছে এটা ছিল এটাই লাগাইছি। আপু আজকে কি আর কোনো লাইভ করবে? হ্যাঁ আপু, আজকে রাত্রে হচ্ছে শালের লাইভ হবে, এক্সক্লুসিভ শালের লাইভ হবে। এটা রেঞ্জ মনে হয় 6500 7000 যে রেঞ্জের শালগুলি ছিল, কালামকারি এবং ইক্কাত প্যাটার্নের ওই শালগুলি হবে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে আপু। গত লাইভে তোমার পরে জামদানি শাড়িটা আমাকে এনে দেবে, ঈদের পরে হলো কোনো সমস্যা? আচ্ছা ভালো কথা। আর রুবাই আপু, আমি যে কালকে যে লাইভের যে শাড়িটা পরেছিলাম, ছবিটা কই? আমি কালকে লাইভে যে শাড়িটা পরেছিলাম ওই শাড়িটা কিন্তু আমরা প্রি অর্ডার নিচ্ছি, হ্যাঁ প্রি অর্ডার নিচ্ছি, বাট একটু সময় দেওয়া লাগবে। ওই শাড়িটার অলরেডি উইভিংয়ে দুইটা আছে, বাট আরও আমরা অর্ডার নিব যদি হচ্ছে আমাদেরকে সময় দেওয়া হয়। আমরা ঈদের আগে ডেলিভারি দিব, এটুকু বলতে পারি, ঈদের আগে ডেলিভারি দিব, বাট আমাদের সময় দিতে হবে। তাহলে হচ্ছে আমরা প্রি অর্ডারে যাচ্ছি। হ্যাঁ, আমরা ন্যাচারালি হচ্ছে একটা শাড়ির জন্য সময় নিই কতখানি, মোটামুটি এক মাসের মতন। সো এই মুহূর্তে যেহেতু রাশ অনেক বেশি, তাঁতিদেরও রাশ বেশি এবং কালার টালার করে কাজ করতে সময় লাগবে। সো দুইটা শাড়ি আমাদের অলরেডি প্রি অর্ডার হয়ে গেছে। সো আমরা ওইটা যেহেতু ইয়েতে ছিল, কি ব্যাপার, ওইটা যেহেতু আসতেছে না, আচ্ছা ওইটা যেহেতু হচ্ছে উইভিংয়ে ছিল, আমরা অর্ডার নিয়ে নিয়েছিলাম। সো ওই দুইটা পেয়ে যাবে যারা যারা অর্ডার করেছিল। আর হচ্ছে আর যেগুলি অর্ডার হবে সেগুলি আপু আমরা আর ঈদের আগে আগে ডেলিভারি দেবো। সেটুকু যদি মনে হয় তাহলে আপু ইনবক্সে নক দিলে আমরা ছোট্ট একটা বিকাশ পেমেন্ট করতে হবে, বাকিটা কি, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে রেডি হওয়ার পরে। বুঝলাম না, আমার এখানে নেট কাজ করতেছে না। ওকে আপু, তোমার পরা বালাটা আর বালাটা অর্ডার নিচ্ছ কি? হ্যাঁ আপু, আমি বালাটা এবং জুয়েলারিটা অর্ডার নিচ্ছি। সো এই হচ্ছে এটার জুয়েলারিটা, যেটা হচ্ছে প্রাইস হচ্ছে 1500 টাকা। খুব সুন্দর, একদম গোল মনে হচ্ছে না, একদম গোল মনে হচ্ছে, যেটা হচ্ছে একদমই একদমই কি একদমই দুবাই গোল্ডের মতন, একদম খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, একদম মনে হচ্ছে রিয়েল একটা গোল্ড পরে আছে এবং তার সাথে বাঁশবালা আছে। এটার প্রাইস আছে হচ্ছে 1800 টাকা, জুয়েলারির প্রাইস আছে 1500 টাকা। কারো লাগলে আপু ইনবক্স করতে, ঝুমকাটা কি সুন্দর, কারো লাগলে ইনবক্স করতে হবে। খুব সুন্দর এই জুয়েলারিটা শাড়ির সাথে ডেলিভারি চলে যাবে। বালাটা আপু সাইজ অ্যাভেলেবেল আছে 24, 26, 28, হ্যাঁ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, চাইলে শাড়ির সাথে ডেলিভারি চলে যাবে। ওকে, আমার ব্লাউজ পিসটা না আপু, ব্লাউজ পিস অনেক সুন্দর সুন্দর ব্লাউজ পিস আছে, আমি দেখাবো। সত্যি সত্যি আমি যে কি খুশি হয়েছি দিদি, আমিও কালকে জামদানিটা অর্ডার করতে চাই। ওকে তাহলে করে দাও আপু, করে দাও কালকে জামদানিটা। যারা যারা অর্ডার করতে চাচ্ছিল, আমি ছবি আবার দরকার হলে পোস্ট করে দেবো যে এই শাড়িটার প্রি অর্ডার নেওয়া হচ্ছে, হ্যাঁ আমি পোস্ট করে দেবো।
কোথায় গেল জামদানির ছবি, খুঁজে পাচ্ছি না। আপু একটু বিকাশের নগদ, অ্যাকচুয়ালি এক একটা শাড়ির জন্য এক এক রকম বিকাশ পেমেন্ট করতে হচ্ছে, তো মিনিমাম মনে হয় 5000 টাকা। সো একটুখানি নগদ তোমাকে জানিয়ে দিবে যে কত টাকা বিকাশ করতে হবে। আমি খুঁজেই পাচ্ছি না, বুঝলাম না কোথায় গেল, প্রোফাইলটাই খুলতেছে না। এই যে পেয়েছি, এই যে শাড়িটা, এই যে শাড়িটা, এই শাড়িটা, হ্যাঁ এই শাড়িটা। সো এই শাড়িটা যারা অর্ডার করতে চায় আপু, জাস্ট ইনবক্স করতে হবে। ইনবক্সে এই শাড়িটা অর্ডারটা কিন্তু প্রি অর্ডারে আছে, হ্যাঁ প্রি অর্ডার এখন নেওয়া হবে, বাট টাইম দিতে হবে। এটাতে ক্লোজ করে বোঝা যাচ্ছে, একটু ক্লোজ করি, এই যে এই শাড়িটা। সো প্রি অর্ডার হচ্ছে, আমি জাস্ট এটা একটা ছবি দিয়ে প্রি অর্ডার হচ্ছে আমি লিখে দেবো, হ্যাঁ যারা যারা দিতে যাচ্ছে আমি কালকে পোস্ট করে দেবো। ওকে আপু ব্লাউজ পিস কবে দেখাবা? আপু ব্লাউজ পিস কবে দেখাবো? ব্লাউজ পিস কালকে হবে না, পরশু দিন দেখাবো আপু। কালকে আমার বিশাল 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 কাজ আছে তোমাদের জন্য। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা, আমি এখন শাড়ি দেখাই, হ্যাঁ অনেক গল্প হয়ে গেছে। সো এই হচ্ছে সুন্দর আঁচলটা, কালামকারি প্যাটার্নে খুব সুন্দর করে হচ্ছে আঁচলটা থাকছে, যেটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারের সাথে একটা সুন্দর ইয়েলো কালার থাকছে, তার সাথে ঘিচা কালামকারির হচ্ছে প্যাটার্নটা থাকছে, তার সাথে সুন্দর পাট থাকছে দুই পাশ থেকে। অল ওভার শাড়িটা কিন্তু একটা সুন্দর একটা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে সবসময় তারপর ইয়েলো কালার শাড়ি যেটা হয় সবসময় ইয়েলো কালার শাড়ি কম বেশি পরা হয়। সো এবার না হয় একটু হাটকেই পরলাম, যেমন যে খুশি পরতে চাও কোনো সমস্যা নেই। সো একটু হাটকে পরতেই পারি, সকালে একটা পরলাম, বিকালে একটা পরলাম। সো অনেক সময় দেখা যায় সকালবেলা ঘুরে আসলাম, বিকালবেলা ওই শাড়িটা পরতে ইচ্ছা করছে না, সো এটা পরে গেলাম, অসুবিধা কি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা, ঘিচা কালামকারি, একদমই একদমই পকেট ফ্রেন্ডলি একটা চমৎকার সুন্দর শাড়ি। ব্লাউজ পিস কিন্তু এরকম আপু, এরকম একটা ব্লাউজ পিস যদি সাদা থাকে কত শাড়ি যে তুমি পরে ফেলতে পারবা, কারণ এটার মধ্যে হচ্ছে মেরুন কালারটা অ্যাভেলেবেল আছে, মেরুনের সাথে যা কন্ট্রাস্ট থাকে, ব্ল্যাকের সাথে যা কন্ট্রাস্ট থাকে, সব শাড়ি পরে ফেলা যায়। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর। সো আমি বলবো আপু, যদি কেউ ফাল্গুনে পরতে চায় এই ব্লাউজ পিসের চাইতে এরকম একটা ইয়েলো ব্লাউজ পিস দিয়ে পরলে ভালো লাগবে, আদারওয়াইজ এটাও খারাপ লাগবে না, এটাও সুন্দর লাগবে যদি আমি এইভাবে একটুখানি পরিধান করিয়া থাকি। সো কোড নাম্বার হচ্ছে, একদম মনে হচ্ছে রবীন্দ্রনাথের মতো বললাম না, পরিধান করিয়া থাকি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস হচ্ছে এটার হচ্ছে 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা।
কোড নাম্বার 1 হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি যাচ্ছে। কোড নাম্বার 1, যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 1 লেখে। জাস্ট লাভলি, কালারটার সাথে এত সুন্দর লাগছে, বিশেষ করে একদম মনে হচ্ছে ফাল্গুন চলে এসেছে, রাইট? মাঘ মাস চলছে, সো মনে হচ্ছে ফাল্গুন একদমই একদমই চলে এসেছে, চমৎকার সুন্দর। আচ্ছা আপু জামদানি 2 পিস আসবে আপু, জামদানি 2 পিস আসছে আপু, মানে একটার পর একটা লাইভ হবে আপু। আমি আজকে বেশ খানিকটা ছুটি কাটিয়ে আসলাম, খুব ঘুরে ঘুরে ফিরে আসলাম, সো এখন একদম র্যান্ডম লাইভ পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে সেটা। ওয়াও, ইয়েলো কালার ফ্লাওয়ারে আপু আপনাকে দারুণ লাগছে, thank you so much, thank you so much. শুধু ফ্লাওয়ারে না, তার সাথে ব্লাউজ পিস, তার সাথে শাড়ি, এর সাথে Jewellery, এর সাথে চুড়ি, <laughs> সব কিছু মিলে সাজগোজটা কিন্তু অনেকটাই হয়েছে, একদম অল্প কিছু না। সো এই হচ্ছে শাড়িটা, মুখে যদিও সাজে নেই কিন্তু অ্যাক্সেসরিজ অনেক কিছু হয়েছে। সো কোড নাম্বার 1 চলে গেল, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে 3800 টাকা। Code number 2, code number 2। So ঘিচা কালামকারি প্যাটার্নে সাদিয়া, সাদিয়া একটা মিনিট আপু, ডিজাইন মনে চেঞ্জ হয়েছে। এই ডিজাইনে কি এগুলাই? এই ডিজাইনে এগুলাই? আচ্ছা ঠিক আছে, ওকে, আমি ভাবছিলাম এগুলো, ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে 2, ঠিক আছে আপু, code number 2। So code number 2 হচ্ছে এই শাড়িটা, হ্যাঁ আমি ভাবছি ডিজাইনটা চেঞ্জ হয়েছে। সো কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। See code number 2। So একই ডিজাইন পাচ্ছি, শুধুমাত্র হচ্ছে শাড়ি কালারটা কি থাকছে একদমই একদমই অনিয়ন কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার 2 হচ্ছে সেটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল পাচ্ছে, যেটা গ্রিনের সাথে খুব সুন্দর করে হচ্ছে আঁচলটা থেকে যাচ্ছে, একদমই একদমই কালামকারি প্যাটার্নের, একদমই পকেট ফ্রেন্ডলি চমৎকার সুন্দর একটা শাড়ি। এটা থাকছে বডির অংশ, জাস্ট লাভলি। সো বডিটার কালারটা খুব সুন্দর আপু। অনেক সময় দেখা যায় যে আমি হলুদ পরবো না বা হচ্ছে আমার অন্য কোনো প্রোগ্রাম আছে, সেক্ষেত্রে এটার অন্য কোনো কালার দেখাও, সেক্ষেত্রে কিন্তু কালার চলে আসছে। হ্যাঁ, সো কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2। সো এটা হচ্ছে শাড়িটা, এটাও কিন্তু সেমভাবে যদি আমরা এখানে ইয়েলো একটু টাচ করে রাখি তাহলেই কিন্তু ফাল্গুন বা সরস্বতী পুজোয় পরে ফেলা যাবে। সি কি সুন্দর। সো কোড নাম্বার 2 হচ্ছে সেটা। সবসময় যে ইয়েলো পড়তে হবে, গ্রিন পড়তে হবে বা অন্য কিছু পড়তে হবে, সো অনেকেই এটার থেকে একটু বাইরে থাকে যে আমি একদমই ডিফারেন্ট পরবো, তাদের জন্য। আর যারা মনে করো না আমি অন্য কোনো প্রোগ্রামে করবো, ওকে ফাইন। সো যার ভালো লাগছে address, code number, contact number সেই বস করতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার 2। প্রাইস আছে কত? প্রাইস আছে ওটা 3800 টাকা।
এখনও তো সামনে Eid রয়েই গেছে না, সো এদের জন্য গিফটের আইটেম, নিজের জন্য তো কেনার জন্য বহু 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 কিছু লাগবে। খুব সুন্দর করে আপু কুচি পড়ে যায়, একদম চট করে কুচি পড়ে যায়, খুবই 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 সুন্দর করে। সো কোড নাম্বার 2, এটার সাথে ব্লাউজ পিসটা, ও মাই গড, কোনো কথা হবে না, এই ব্লাউজ পিস নিয়ে কোনো কথা হবে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা হচ্ছে ল্যাভেন্ডার অনিয়ন কালারের সাথে, এবং একটুখানি কি আছে, একটুখানি ডিপ একটা হচ্ছে কালারটা, এবং কালারটা খুবই সুন্দর লাগছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, তার সাথে কম্বিনেশনটা জাস্ট ওয়ান্ডারফুল। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে ওইটার হচ্ছে কথা বললাম 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 2 চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে সেটা। যার যেটা ভালো লাগে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। এরপরে আজকের লাইভে লাস্ট ওয়ান কোড নাম্বার 3, তিনটা কালার ছিল। সেটা আমি সবসময় বলি আপু, এটা একটা রিচ কালার, রিচ কালার। <laughs> সো এটা পরলে এমনিতেই কেন যেন একটু বড়ক্স বড়ক্স মনে হয় নিজেকে, অ্যাকচুয়ালি তাই। একটু এটা না খুব সোভার কালার, সো এটা অ্যাকচুয়ালি খুব সোভার কালার, এই কালারটা আসলেই খুব সুন্দর। এবং আমার বাসায় বিশেষ করে আমার হচ্ছে ছেলে আর আমার হাজব্যান্ডের খুব ফেভারিট কালার। আমরা কিছু পড়তে চাইলে আমাকে বলে এই কালার পরো। আমার যতই কালার শাড়ি মানে ড্রেস আছে সবই হচ্ছে ওদের সাজেশনে নেওয়া, ওরা সবসময় সাজেশন করে এই কালার পরো। সো যাই হোক, সো এই হচ্ছে এটার আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল, খুব সুন্দর করে একটা ইক্কাতের, সরি ইক্কাত বলছে, একটা হচ্ছে কালামকারি প্যাটার্নের চমৎকার সুন্দর হচ্ছে একটা হচ্ছে আঁচল করা আছে, খুব সুন্দর করে পাটা দেখতেই পাচ্ছি, খুব সুন্দর মিনাকারি সহ অসম্ভব সুন্দর একটা পাড় পাচ্ছি। শাড়ি ম্যাটেরিয়াল থাকছে একদম সফট সিল্ক তসরের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা 3। কালারটা খুবই রিচ একটা কালার, একদম খুব স্ট্যান্ডার্ড একটা কালার। এই ধরনের কালার পরলে পর আমার কাছে মনে হয় এই ধরনের কালার পরলে একটা রিয়েল পার্ল বা এরকম অ্যাশ কালারের পার্ল পাওয়া যায়, ওই রকম একটা পার্ল, ছোট্ট একটা কানের দুল, that's it, আর কিচ্ছু দরকার নেই। হাতে একটা ব্ল্যাক কালারের একটা পার্স আর হচ্ছে ছোট্ট একটা হিল জুতা, সেই সুন্দর। আর তোমাকে কিছুই সাজতে হবে না, এমনি এটা অন্যরকম স্মার্ট লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number 3। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে শাড়িটা। This is blouse piece. Code number 3। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। আপু যদি কেউ মেসেজ করে থাকে, কমেন্টস করে থাকে, আমি কোনো কমেন্টস পাচ্ছি না, এক্সট্রিমলি সরি, কারণ আমি কোনো রকম কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। যদি কারো কমেন্টস এসে থাকে আমি অন্য মোবাইল থেকে দেখছি। সো কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে। খুব সফট, খুব কমফোর্টেবল এবং খুবই এলিগেন্ট একটা কালার, তার সাথে কিন্তু সুন্দর করে কুচিগুলি পড়বে। আমি একটু দেখি কেউ মেসেজ করেছো কিনা।
আপু, কমেন্ট আসছে Jewellery আছে কিনা, কমেন্ট হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখে দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে 3। ব্লাউজ পিসটা হবে না আপু, ব্লাউজ পিসটা হবে না। আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি কাঞ্চিপুরম আসবে, আসবে আপু, বাজেট ফ্রেন্ডলি কাঞ্চিপুরম আসবে, এই সপ্তাহেই লাইভ হবে। হাই আপু, এক্সেলেন্ট কালেকশন তোমার, thank you so much আপু, thank you so much. তোমার হাতের বালাটা দেখো, দেখাচ্ছি আপু, আমার হাতের বালাটা জুয়েলারিটা আছে কিনা আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর Jewellery আসছে আপু, Jewellery লাইভ হবে। সো এটার হচ্ছে আমি একটু কুচিটা দেখাই, হ্যাঁ একটু কুচিটা দেখাই। আমি খুব তাড়াহুড়া করে কুচিটা দিলাম কিন্তু একদম ভালো করে না, জাস্ট নর্মালি না, এটা ভালো করে একবারই উল্টাপাল্টা হয়েছে একটু। হ্যাঁ আপু, Jamdani 2 piece already on the way চলে আসবে, আসলেই দেখিয়ে দেবো। কিছু আসছে আপু, কিন্তু এটা লাইভ করার মতো না, বাট আসলেই দেখিয়ে দেবো। জামদানি 3 পিস কটনেরটাও আসতেছে আপু, যেটা খুবই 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 ডিমান্ডিং। দেখো আমি কবে দেখাইছি, এখন পর্যন্ত আমি উইভিং শেষ করে আনতে পারিনি, এগুলো কিন্তু উইভিংয়ে হয় আপু। সো দেখো কতদিন লাগে সময়। এখন এই জামদানি নিয়ে যদি কেউ কাজ করতে যায় আপু, তাদেরকে এদেরকে যদি কাজ করতে চায়, আমার ঈদের কাজ দেওয়া আছে, আমার মনে হচ্ছে না আমি ঈদে পাবো, কারণ এটা অলরেডি 3-3.5 মাস হয়ে গেছে আমি যেগুলি উইভিংয়ে দিচ্ছি সেগুলি এখনও হাতে পাইনি। এই দেখো একদম চট করে সুন্দর করে হচ্ছে এটা কুচিগুলি পড়ে গেল, আমি কিন্তু একদম নিচে ধরেই নেই, কি সুন্দর না, একদম সুন্দর করে কুচিগুলি পড়ে গেছে। সো কিচ্ছু করতে হয়, নিচে কাউকে ধরতে হয়নি, কিচ্ছু করতে হয়নি। সো কুচিগুলি সুন্দর করে পড়ে যাবে, তার সাথে উইথ ব্লাউজ পিস চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই শাড়িটা, প্রাইস যাচ্ছে হচ্ছে 3800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগে আপু, address, code number, contact number সব বসতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 3800 টাকা। তিনটা শাড়ি দেখিয়ে দিলাম আপু। যারা জুয়েলারির জন্য নক দিচ্ছে আপু, আমি একটু জুয়েলারিটা দেখিয়ে দিই। এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। সুন্দর একটা হচ্ছে গোল্ডের, একদমই একদমই গোল্ডের প্যাটার্ন একটা Jewellery. দেখো এই চেনটা কিন্তু একদম গোল্ড প্যাটার্নের, right? See so gold pattern jewellery ঝুমকাটা খুব সুন্দর, ছোট্ট একটা কিউট ঝুমকা আছে আপু, 1500 টাকায়। এর চেয়ে মানে আমার মনে হয় না যে এরকম একটা Jewellery দেওয়া সম্ভব। আর এর সাথে থাকবে হচ্ছে এরকম বাঁশবালা। সো এরকম বাঁশবালা আপু একদমই একদমই গোল্ডের মতন দেখতে আপু। এটা আমি সবসময় বলি, আমার নিজের যে বিয়ের গহনাটা আছে বাঁশবালা, সেম ওই প্যাটার্নের একদমই ওই ডিজাইনে আমি দুইটা পাশাপাশি রাখলে আমি নিজে ভুলে যাই কোনটা আমি গোল্ডের কোনটা আমার হচ্ছে মেটালের, আমি নিজে ভুলে যাই, বুঝতে পারি না, এত সুন্দর কালার করা। সো এটা প্রাইস আছে 1800 টাকা। যদি কারো পছন্দ হয় আপু, তাহলে শাড়ির সাথে Jewellery অর্ডার করে ডেলিভারি নেওয়া যাবে। হ্যাঁ, আরেকটা জিনিস দেখায়, Jewellery কি সুন্দর সুন্দর পলা আসছে।
সি খুব সুন্দর সুন্দর পলা আসছে, ইয়েলোটা দেখো কি সুন্দর। সো খুব সুন্দর সুন্দর পলা আসছে আপু। সো এগুলো নিয়ে আমি খুব শিগগিরই লাইভে আসবো। সো কালকে হবে না আপু, কালকে আমার যেহেতু কাজ আছে, নাহলে আমি কালকে আসতাম, পরশু দিন হোপফুলি Jewellery লাইভ করে দেবো। এবং কালকে লাইভ হবে, কিসে লাইভ হবে এই মুহূর্তে বলতে পারছি না, তবে কালকে কিন্তু সকাল সকাল একটা লাইভ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? সো সুবা সুবা একদম 11টার দিকেও হতে পারে। আর রাত্রে কিন্তু আজকে আমাদের শাল লাইভ থাকবে, যেগুলো হচ্ছে কালামকারি এবং হচ্ছে ইকাত প্যাটার্নের শাল, যেগুলো এক্সক্লুসিভ শাল, 6500 থেকে 7500 টাকার রেঞ্জের, খুব পাতলা কিন্তু ওম হবে এবং এই ওয়েদারে পরার জন্য পারফেক্ট শাল এবং খুব সুন্দর শালগুলি হচ্ছে নেওয়ার জন্য সাথে থাকতে হবে। রাত্রে 10:30 থেকে 11টার দিকে আমি লাইভে আসবো আপু, 10:30 থেকে 11টার মধ্যে আসবো। হ্যাঁ, আজকে একটু লেট হতে পারে, আমার 11টা বেজে যেতে পারে। এখন আমি এখান থেকে বের হয়ে একটা মিটিংয়ে যাবো, সো আসতে যদি দেরি হয় তাহলে একটু লেট হতে পারে, আদারওয়াইজ হয়তো 10:30টায় চলে আসবো শালগুলিতে। তো খুব সুন্দর সুন্দর শাড়ি অলরেডি দেখিয়ে চলে যাচ্ছি। সো তিনটা শাড়ি দেখানোর শেষ, খুব সুন্দর। আমারটা দেখো, এটা হচ্ছে কোড নাম্বার 1 ছিল, খুবই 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 সুন্দর, সি খুবই সুন্দর। কোড নাম্বার 1 দেখো কুচিগুলো কি সুন্দর করে পড়ছে। কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, এই হচ্ছে আঁচলটা, অসম্ভব সুন্দর, যে ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। সো thank you সবাইকে সাথে থাকার জন্য। অবশ্যই অবশ্যই চাইবো সাথে রাত্রে যেন সবাই সাথে থাকে এবং সুন্দর সুন্দর শাড়িগুলো দেখে নেয়। ডিজে জয়পুরি আপু পোস্ট করে দিয়েছে, ডিজাইনার জয়পুরি, খুবই অল্প কোয়ান্টিটি, ঝটপট ইনবক্স করতে হবে। পিচ কালারটা কিন্তু আমি নিচ্ছি, পিচি পিঙ্ক যেটা মিষ্টি কালারটা, সো এটা অনেক সুন্দর লাগে পরলে, যদি কারো মনে হয় যে এই কালারটা আমি ঝটপট নিয়ে নেওয়া আপু, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে সুন্দর সুন্দর শাল নিয়ে। আর এখনকার জন্য শাড়ি এবং ড্রেস কিন্তু রইল পেজে। Bye bye.